তুমি কিছু বলো। একটু নাড়া দাও, একটু একটু নাড়া দাও। একটু নাড়া দাও এটা একটু। হ্যাঁ, আমি এটা কেটে দিচ্ছি। Very easy way. এইভাবে ভালো লাগে, কিছু না দিলেও ভালো লাগে। বলো।
না, মরিচ দিও না।
দিব না?
না।
কাঁচামরিচ?
না, দিতে পারো। No.
একজন খাবে, একজন খাবে না, কি করব বলো?
দিও না।
ঝাল ঝাল ভালো লাগে না।
ঝাল ঝাল হলে ভালো লাগবে না? স্পাইসি কেচাপটা আছে না? বোম্বাই মরিচ আচার আছে, দিয়ে দিব?
না।
স্পাইসি হয়ে যাবে। তো এই যে অলমোস্ট ডান হয়ে গেছে রোস্টটা। মরিচ নিয়ে আসো তাহলে। দেখো তো, এনেছে পাপা আজকে এগুলো। স্পাইসি নুডলস দেখাও।
হুম।
তুমি নাড়া দিচ্ছ? বলো, তুমি নাড়া দিচ্ছ?
আমি না রেসিপিটা না দিতে পারছি না।
পারছো না? থাক, তুমি দিও না। না, এটা কাঁচামরিচগুলো দেখতে খুব সুন্দর, কিন্তু আসলে কতটুকু ঝাল হবে জানি না। কিছু কিছু মরিচ এবার এখন আসছে বড় বড়, দেখতে ভালো লাগে, বাট ঝাল না। অল্প কয়েকটা দিচ্ছি, ঠিক আছে? এই সময়টা হলেই একটু একটু ক্ষুধা পেয়ে যায়, কেমন জানি। ওকে।
হুম।
আচ্ছা, এই পাশে লাইটটা অফ করে রেখেছি, তাই না? এই জন্য একটু ডার্ক আসছে।
ওকে ডান, তোমাদের নুডলস ডান। এবার আমাকে দাও। খুব ইজি ওয়েতে নুডলস, কার কার ভালো লাগে? আর এই যে আমি যখন রান্না করি আর বাইরে তাকিয়ে তাকিয়ে দেখি কত ভালো লাগে। আজকে স্কাইটা দেখো কি সুন্দর লাগছে। আর এই যে রাস্তায় সবাই একটু আগে হাঁটাহাঁটি করছিল, এখন তো সবাই সবার বাসায় চলে গেছে। এই সময়টা আসলে ক্ষুধা লাগে। এই সময় কার কার ক্ষুধা লাগে এবং কে কি নাস্তা করেন প্লিজ প্লিজ কমেন্টসে জানান। ওকে, তো সবাই ভালো থেকেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ। আরেকবার নুডলস দেখিয়ে দিচ্ছি।